আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে পঁচিশে আগস্ট রোজ রবিবার রাজশাহী সিটিহাট থেকে আপনাদেরকে দেখাবো আজকের গরুগুলোর দরদাম। তো আজকে মোটামুটি হাটের গরু আমদানি মোটামুটি ভালোই আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা এও জানেন সম্প্রতি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল বন্যায় আক্রান্ত হয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা যেভাবে পারেন আপনারা আপনাদের সহযোগিতার হাতকে বা প্রসারিত করবেন। এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে বাংলাদেশের মানুষ কিভাবে একাত্মতা ঘোষণা করছে বন্যার মোকাবেলায়। এবং আপনাদের কাছে আমরা আরও আশা করব এবং আমরাও পাশে দাঁড়ানোর চেষ্টা করব যে যার সাধ্য মতো। তো দর্শক, আপনারা জানেন যে বন্যার কারণে আমাদের সিটিহাটের অধিকাংশ যারা ব্যবসায়ী ভাইরা ছিল তারা ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা, চট্টগ্রাম এলাকার, তারা এখন আসতে পারছে না। তো বর্তমান বাজারে তাদের অনুপস্থিতিতে বর্তমান বাজারের রেট কেমন কি আপনারাকে এটাই আমি দেখানোর চেষ্টা করবো আজকে। তো এখন যে আমরা গরুটা দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা একটা কালো গরু। আমি এই গরুটা নেওয়ার জন্যে তারা চাচার সঙ্গে কথা বলছিলাম। চাচা আমার কাছে পঁয়ষট্টি হাজার দাম চাই। গরুটা নতুন দুই দাঁত হয়েছে এবং ওজন মোটামুটি আমি পঁচাশি কেজি ধরছি। তো গরুটা একদম পিওর দেশি গরু, পঁচাশি কেজি ওজন ধরছি আমি, হয়তো বা পাঁচ কেজি দশ কেজি এদিক ওদিক সেদিক হতে পারে। গরুটা আমি ফাইনালি পঞ্চান্ন হাজার দাম বলি, তারপর আটান্ন হাজার দাম বলি, এবং চাচা লাস্টে আমাকে বাষট্টি হাজার দাম বলে দিয়েছে। পঁয়ষট্টি হাজার দাম চেয়ে লাস্টে বাষট্টি বলে দিয়েছে। তো দর্শক, আমি আমার টার্গেট আছে গরুটা আমি ষাট হলে নিব। আমি চাচার সাথে কথাবার্তা বলতে আছি, তো দেখা যাক। আমি আরও অন্য অন্য গরুগুলো ঘুরে আসি, দেখে আসি দাম কেমন কি দাম চাচ্ছে তারা। এখানে একটা হাসার গরু আছে, সাদা হাসা। এই গরুটার দাম কত চাওয়া হচ্ছে? গরুটার গায়ে শুকনা, হাইট ভালো আছে। দর্শক, কত দাম?
একশো পাঁচ ভাই,
বেচা কেনা কেমন কি হবে?
নব্বই হলে দেবো ভাই।
নব্বই। এটা কি সত্তরের মধ্যে আসবে?
এটা নব্বই ছাড়া আসবে না ভাই।
নব্বই ছাড়া আসবে না। আশিও ভাঙবেন না? আশির ওপরে মানে তিরাশি নিবেন নাকি? দর্শক, রাস্তাতে একটা গরু যাচ্ছিল, আমরা অলমোস্ট চার মনের কাছাকাছি। কত দিয়ে কিনলেন এটা ভাই? কত কত দিয়ে কিনলেন? এক লাখ বারো। ওজন কতটুকু তাক করেছেন এটার? হ্যাঁ, পাঁচ মন হবে। দর্শক, রাস্তাতে এসেছি, রাস্তার ঘড়ি ঘড়িগুলো আমরা দাম দর করি। এখানে একটা দেখতে পাচ্ছি একটা ক্রস জাতের গরু, নেপালের সাথে ক্রস সম্ভবত। গরুটার গোস্ত আছে গায়ে, মোটামুটি সাড়ে তিন মণ মতো গোস্ত হবে। বয়স হয়েছে? বয়স হয়নি, গায়ে আঁচিল আঁচিল আছে। তো কত দাম এটা চাচ্ছেন? একশো দশ। কাস্টমারের কত বলছে?
এটাকে আপনি নব্বই ভেঙে বেচবেন? বেচবেন না, নব্বইয়ের উপরে যেতে হবে। দেখতে পাচ্ছিলেন দর্শক, গোস্তের হিসাবে গরুটার দাম কম চেয়েছে, আর পিঠের ওয়াইডনেসটা অনেক বেশি। আমরা এখানে আরেকটা ক্রস জাতের গরু। ভাই কত দাম চাচ্ছেন?
দাম তো একশো পাঁচ,
এক লাখ পাঁচ। এটা বেচবেন কততে?
নব্বই পঁচানব্বই বিরানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক আপনাদেরকে বলে রাখি, এই গরুটা মোটামুটি তিন মণ প্লাসের গরু, যেহেতু বাচ্চা গরু পালার মতো, এবং একদম পুরোটাই ব্ল্যাক, এবং গরুটার গঠন খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো নব্বইয়ের কথা বলছে সে। এটা কি আশির মধ্যে আসবে সুমন ভাই? আসবে, আসে আসবে না। পাশে ঠিক একটা শাহিওয়াল গরু, হাইট কম এটা গরুটার, এটা লালের মধ্যে একটু হাসা টাইপের আছে, পুরোপুরি হাসা না। এটাও সেই মাপেরই গরু। ভাই কত দাম চাচ্ছিলেন? একশো দশ। বেচবেন কততে?
লাখের নিচে হবে না।
লাখের নিচে হবে না। এইটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, অলমোস্ট নব্বই পঁচানব্বইয়ের গরু।
গরু কিনতে মানা কোনো
রাস্তার মধ্যে যেখানে ঘড়ি গরুগুলো বেশি ধরে আছে আমরা সেখানে গরুগুলো দেখানোর চেষ্টা করছি, কারণ আমার জানা মতে গরুর দাম রাস্তায় অনেকটা কম থাকে বিটের চাইতে। তো এখানে যে গরুটা আছে বাচ্চা গরু, অস্ট্রাল সম্ভবত বা ক্রস টাইপের, দুইটা বাচ্চা আছে, একটা কালো, একদম পুরোটাই কালো। বাচ্চাটা খুবই মানের বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। হাইট মোটামুটি পঞ্চাশ ইঞ্চি প্লাস হবে, ওজন তিন মনের উপরে ওজন হবে এরকম বাচ্চাগুলো। দেখে ছোট মনে হচ্ছে কিন্তু আদৌ আদৌ গরুটা বড়, দুইটাই গরু বড় বড় গরু। দেখি আমরা দামটা দেখি, কত দাম চাচ্ছেন? দুইটাই জোড়াতে কত দাম চাচ্ছেন?
দুইটি ধরেন দুশো চল্লিশ,
একশো বিশ করে। বেচবেন কিসে সেটা বলে দেন।
ওই ধরেন বিশ এরম।
দুশো বিশ। এটা কি দুশো ভেঙে আসবে?
না না না,
দুশো ভেঙে আসবে না। দর্শক দেখছিলেন, দুশোর নিচে আসবে না। আমরা এখানে একটা শাহিওয়াল আছে, লাল শাহিওয়াল, ওটার দাম দিয়ে দেবো। ভাই কত এটা? একশো পঁচিশ চাওয়া দাম, বেচা দাম কত? ভাই আপনি একটু হটেন, আপনি একটু হটেন, গরুটা দেখাই। আপনি একটু,
গরু একখান গরু গরু
গরুটার গঠনে একটু সমস্যা আছে মনে হচ্ছে, পায়ের সামনের দাপনাতে। একটা শ্যামলা রঙের গরু, বয়স হয়নি, হাইট বাহান্ন তিপ্পান্ন হাইট হবে। আর দাম কত যাচ্ছিলেন ভাই এটার? এক লক্ষ পনেরো হাজার। বেচবেন কত তো এটা?
কততে বেচবেন ভাই? নব্বই আসবে? চার মনের একটু নিচেই হবে অথবা সাড়ে তিন মনের একটু উপরে হবে, এরকম একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার গঠন খুব সুন্দর, ক্রস গরু বলা হয় এটাকে। এটা কোনো শাহিওয়াল না কিংবা পিওর দেশি না। এই গরুটার হাইট আছে মোটামুটি বাউন্ন তিপ্পান্ন ইঞ্চি। শ্যামলার সাথে কালো মিক্স আপনারা দেখতে পাচ্ছেন। গরুটার দাম দর সম্পর্কে আমি জানি। ভাই কত দাম এই এটা? একশো পনেরো লাস্ট দাম। একশো ভাঙেন, দশের নিচে আসবেন না। সাদা হাসা, একেবারে সাদার উপরে সেন্দুরি লাল। আপনারা দেখতে পাচ্ছেন মীরকাদিম জাতের এই গরুটা ওজন একশো দশ কেজি মতো হতে পারে। আমরা এটা দরদাম করে দেখি। এটা গরু কার বয়স হয়েছে?
বয়স হয়নি ভাই, বয়স হয়নি।
বয়স হয়নি। কত দাম চাচ্ছেন খালেক ভাই?
কোনটা ভাই?
এই যে এটা সাদা হাসাটা।
এটার দাম চাইছে ভাই একশো পনেরো চাহা দাম, বেচা দাম একবারে এক লাখ দু হাজার।
হ্যাঁ, বেচা দাম কত? হ্যাঁ হ্যাঁ, এক লাখ দু হাজার হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনি পঁচাশিতে দিবেন?
কোনটা হবে না ভাই,
এটা কত তো দিবেন লাস্ট বলেন তো?
একশো নেবো ভাই।
হইলো তাহলে। ফিট সাদা গরুটা মোটামুটি আশি পঁচাশি কেজি ওজনের গরুটা দেখছেন, বয়স হয়নি। পঁচাশি হাজার চাওয়া দাম। এটা সত্তর ভেঙে ভাঙা যাবে ফারুক? সত্তর ভেঙে ভাঙতে হবে, সত্তর ভাঙতে পারবে না, সত্তরের উপরেই দাম। দর্শক কালো এই গরুটা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল টাইপের, ক্রস শাহিওয়াল। এই গরুটার দাম কত যাচ্ছিলেন? কত দাম চাইছেন? বয়স হয়েছে? কয় দাঁত? দুই দাঁতের এই গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। তো এটা কি পুরো এক লক্ষতে আসবে? কত ফাইনাল দাম ভাই? ফাইনাল কি হলে বেচবেন? এক লাখ পাঁচে আসবে? এক লাখ পাঁচে দিবে না। দর্শক বরাবরের মতো আজকে ওখানে কিছু প্রতিহাটেই এই রাস্তার এই অংশটাতে চাচা ভাতিজা বিটের সামনে বেশ কিছু ভালো ক্রস গরুগুলো ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এবং বিভিন্ন বড় জাতের যে পাকড়া গরুগুলো, এগুলো সে এখানে পাওয়া যায়। আমরা দামটা আমরা জানাবো। বড় ভাই দামটা যদি সম্পর্কে একটু বলতেন, এই কালোটা কত আসবে আর এই পাশেরটা কত আসবে? একবারে বেচা কিনা দাম যেটা, না বেচলে না। আড়াইশো, একশো পঁচিশ করে। দেখতে পাচ্ছেন ওই দুটো একশো পঁচিশ, মানে সবগুলোই প্রায় এখানে একশো পঁচিশ মাপের। এই গরুগুলো আপনারা এখানে থেকে পাবেন, অনেক বড় বড় গরু।
আর দেশির সাথে শাহিওয়াল ক্রস, খুব সুন্দর এই গরুটার দাম দর আমরা দেখবো। তার আগে আপনাদেরকে বলি, এটার ওজন মোটামুটি তিন মণ হবে বা তিন মণ ছাড়িয়ে যেতে পারে। এটা বয়স হয়েছে ভাইয়া? দুই দাঁত, দুই দাঁত। কত দাম চাচ্ছেন? একশো বিশ। বেচবেন কত তো এটা? বেচা কেনার দামটা কত ভাই? একশো পনেরো। একশো ভেঙে এসে কোনো দাম আছে? দর্শক, সাদা এই হাসা গরুটা আমরা বাউন্ন হাজার দাম বলেছি। এটা দাঁত হয়নি, ছোট গরু, তবে এই কুরবানিতে চলে আসবে। দেশির পার্সেন্টেজ বেশি এটাতে, দেশি গরু বলা চলে। তো সাদা হাসা গরুটা আমরা বাউন্ন হাজার বা তিপ্পান্ন হাজার হলে এটা নিতে পারবো। তো সে আমাদেরকে আটান্ন হাজার ঠিক দেয়। খুবই সুন্দর আকর্ষণীয় সাদা একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল জাত, সাদা শাহিওয়াল যেটাকে বলা হয়। দর্শক, এই গরুটা খুবই আকর্ষণীয়, এই জন্য বলছি লাভে কম্বল এবং তার সৌন্দর্য। সাদা গরু আসলে এতটা সুন্দর হয় না, খুবই কম পাওয়া যায়। তো আমরা দাম দরটা দেখি। ভাই কত দাম? একশো পনেরো। বেচবেন কত তো এটা? একশো হলে বেচবেন। এটাকে আশিতে আসবে? আশি আশিতে দিবে না। হাটের ত্রিমোহিনীতে যে যে জায়গায় ময়লার পাহাড় আছে এর পাদদেশে, এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রস গরুগুলোর কালেকশান, এখানে উল্লেখযোগ্য পরিমাণে ক্রস গরুগুলো ওঠে। ছোট বড় সব ধরনের ক্রস গরুগুলো হাটের এই অংশটাতে বেচা কেনা হয়। একটা আনকমন ছাই রঙের অ্যাশ কালার যে পাখরা গরু আমরা দেখতে পাচ্ছি, ওজন প্রায় সাড়ে তিন মণ ওজন এবং খুবই সুন্দর গঠনের। আমরা এই গরুটা দরদাম করব। ভাই কত দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ। কত হলে বেচবেন? আপনার ফাইনাল বেচার ইচ্ছা কি? আমি তো ভাবছিলাম একশোর নিচে, একশোর নিচে আসে না, আসবে না। আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার থাকলো, দর্শক কোনো দর্শক ভাই যদি এটা নিতে চান তো আপনারা যোগাযোগ করবেন। যেহেতু আমি এখন একদম বিকালবেলায় এই ভিডিওটা শ্যুট করছি, তো ভাইয়ের নাম্বার থাকলেও আমার মনে হয় যে এই গরুটা নিলে কেউ ঠকবে না। গরুটার পা হাত পা সব ওকে আছে এবং ওজন আমি যেটা বললাম সেটাই হবে। ভাই কত দিয়ে কিনলেন এটা ভাইয়া? ভাই কত হলো? একশো সত্তর। হ্যাঁ, দেড় লাখ। দেড় লাখ। দর্শক দেখছেন হাড্ডি সার, এই মহিষটার হাইট হবে ষাট ইঞ্চি, দেড় লক্ষ টাকায় এটা বেচা কেনা হলো। চাচা কোথায় বাড়ি আপনার? বগুড়া শেরপুর। বগুড়া শেরপুর থেকে চাচা এসে নিয়ে গেল মহিষটা।
ওজন মোটামুটি সাড়ে ছয় মণ বা ছয় ছয় মণ প্লাস হবে, শুকনা মোষ যেহেতু। প্রচুর গরুর আমদানি দেখতেই পাচ্ছেন চোখে। সেখানে একটা দেশি গরু আছে, আমরা এটা দেখতে পাচ্ছি দাম দর নিয়ে ঝামেলা হচ্ছে, হয়তোবা অনেক সময় অনেক অংশে দাম হয়ে গেছে। ভাই কত? কত?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই। বেচবেন কততে?
আশি, পঁচাশি, পঁচাশি,
আশি পঁচাশি হলে বেচবেন, মানে আশি হলে বেচবেন এক কথায় ফাইনাল।
পঁচাশি।
আশি পঁচাশি মানে তো আমরা ছোটটাই ধরবো আশি। আচ্ছা যাই হোক, এটার বয়স কি হয়েছে?
বসানি ভাই,
ভাই বয়স হয়নি। আপনি কি এটা সত্তর দিতে পারবেন?
ওর ভাই কিনতে তো পাইনি, আশিতে তো কিনতে পাইনি।
আপনি আশি চাইলেন, আমি সত্তর। দর্শক দেখতে পাচ্ছিলেন এই গরুটা ওজন আমি যদি বলি তো এটা মোটামুটি তিন মনে একটু কম হতে পারে, অথবা তিন মন তিন মনে কম হবে। আঙ্কেল বলছে তিন মনে কম হবে, তো বা তিন মন হয়েও যেতে পারে। উনি আশি হলে গরুটা বেচবে। ভাই এটা কত চাচ্ছিলেন? একশো পঁয়তাল্লিশ। চাচা কত বললো? চাচা কত বললো? চাচা তো বলবে না। তো যাই হোক, এটা বেচা কেনা কি এক একশো বিশ বলছে। আঙ্কেল মহিষটা কত হলো? কত হলো মহিষ? হ্যাঁ তিনশো জোড়া। এখানে এক জোড়া মহিষ তিনশো বেচা কেনা হলো, সম্ভবত দুই দাঁত করে মহিষগুলো, চার দাঁত হবে। ভাই কত এটা চাচ্ছেন ভাই? বড় ভাই দাম কত যাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। এগুলো একটু বড় মাপের শাহিওয়াল গরু। কত ভাইয়া? দেড়শো। তোমারটা কত ভাইয়া? একশো পঁয়ষট্টি। দর্শক দুই দাঁতের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের শাহিওয়াল। এটার ওজন আনুমানিক সাত থেকে সাড়ে সাত মণ হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার মহাজনের চাওয়া দাম ছিল তিনশো, কিন্তু আমাদের সাথে ফাইনাল কথাবার্তা হয়, উনি আড়াইশোতে দিবে গরুটা। আর এটার হাইট আছে মোটামুটি সাতান্ন থেকে আটান্ন ইঞ্চি হাইট হবে যে চাচার গরু। যাদের বড় গরুর প্রয়োজন আছে আপনারা চাচার সাথে যোগাযোগ করতে পারেন। চাচার বাসা হচ্ছে শিবগঞ্জ।
চাচার ওই ওই গরুটা বাদেও আরও এখানে চারটা গরু আছে, যেগুলোর প্রত্যেকটার ওজন পাঁচ মনের উপরে। চাচা প্রত্যেকটা তো দাঁত হয়েছে, দুই দাঁত করে নাকি?
হ্যাঁ, দুখান করে দাম।
এগুলোর অ্যাভারেজ কেমন দাম আসবে? বেশি একশো পঁচাত্তর করে, তাই তো বলি যে অতিরিক্ত হয়ে যাচ্ছে। দর্শক, সে ভুল করে দুশো পঁচাত্তর বলছিল, আসলে অ্যাভারেজ একশো পঁচাত্তর করে সে চাইছে। আর এখানে দাম দর করলে দাম দর করা যেতে পারে। আমি তাদের চাচাকে বলছিলাম দেড়শো ভেঙে আসতে। চারটা চার রঙের শাহিওয়াল, লালের মধ্যে আর কি একটু ভেরিয়েন্ট। প্রত্যেকটার হাইটই পঞ্চান্ন ইঞ্চি ছাড়িয়ে যাবে এবং ওজনও পাঁচ মনে ছাড়িয়ে যাবে। আপনারা নিশ্চয়ই গরুগুলো দেখছেন এবং সবগুলোই শাহিওয়াল গরু, কোনোটা দাঁত হয়েছে কোনোটা হয়নি। দর্শক, সুন্দর এই শাহিওয়াল বাচ্চাটা মাত্রই বেচা কেনা হয়েছে। গরুওয়ালার কথা অনুযায়ী যে বেচছে তার বিক্রি ভাষ্য অনুযায়ী এক লাখ পঁয়ত্রিশ। আমার কাছে মনে হচ্ছে যে আরও কম আছে। মেনর ভাই একশো পঁয়ত্রিশে বেচলেন না কমে বেচলেন? কমে আছে, সত্য কথা এটা। একশো ছত্রিশ আর পঁয়ত্রিশ, একশো ছত্রিশে এই গরুটা বেচা কেনা হয়েছে। এটা একটু বড় গরু আছে ওটার চাইতে, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে এইটা গরুটা সুন্দর। নেপালি ক্রস নেপালি, আসলে পিওর নেপালি না, ক্রস নেপালি এই বকনাটা বেচা কেনা হইলো। কত কত দিয়ে ভাইয়া নিলা? উনষাট হাজার পাঁচশো। তোমার বাসা কোথায়? গোপালপুর, মোহনপুর গোপালপুর। এখানে আর একটা বড় গরু আছে আমরা দেখতে পাচ্ছি, এটা মোটামুটি সাড়ে পাঁচ ছয় মনের একটা ভালো বড় গরু। ভাই বয়স হয়েছে? দুই দাঁত। দাম কত যাচ্ছেন? বেচা কেনা কেমন আসবে ভাইয়া? দুইশো হলে বেচবেন? একশো ষাটে আসবে কি এটা? ক্রস গরুর মধ্যে একটা বিশাল সাইজের গরু আসছে, হাইট মোটামুটি এটা মনে হয় বাষট্টি তেষট্টি ছাড়িয়ে যাবে, সম্ভবত এটা তেষট্টি ইঞ্চি হাইট আনুমানিক দেখে মনে হচ্ছে। দর্শক, যদি আমি কাউকে এখানে দাঁড়াতে বলি, এই গরুওয়ালা ভাই এখানে একটু দাঁড়ান, গরুওয়ালার পাশে, গরুটার পাশে। আপনারই গরু তো নাকি? একদম অলমোস্ট ভাইয়ের চাইতে উঁচু গরু। ভাই বয়স হয়েছে?
তাড়াতাড়ি ভাই,
দাঁতই হয় নাই। কয় মাস বয়স হতে পারে আনুমানিক? আপনার চোদ্দ মাস মতো।
চোদ্দ মাস হবে
এটার কত দাম চাচ্ছেন আপনি?
সাড়ে তিন লাখ
সাড়ে তিন লক্ষ। এটা বেচবেন কত তো একবারে বলে দেন তো।
ভাই। তিন হাজার তিন লাখ হলে ধরেন বেচবো।
তিন লাখ হলে বেচবেন। আমি যদি এটা আড়াই লক্ষ বলি আমাকে দিবেন?
না না দেবো না, তিনের নিচে হবে না।
আমাকেও দিবেন না? তিনের নিচে হবে না।
না না,
দেখেন একটু যদি কম সম করা যায় তাহলে বলে দেন, আমার যেহেতু অনলাইনে।
তিনের নিচে হবে না ভাই,
আচ্ছা, দুই লাখ ষাট দিলে চলবে?
না তিনের নিচে হবে না দাদা।
তিনের নিচেই হবে না। দর্শক, আমি যদি গরুটার সামনেটা সামনের এটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা মাথাটা বিশাল বড় মাথা এবং ভয়ঙ্কর রকমের সুন্দর। পাগুলো সেই মোটা মোটা পা। এই গরুটা ছাড়াও ভাইয়ের কাছে আরেকটা সাদা গরু আছে। ভাই এটার তো বয়স হয়নি তাই না?
না না, এটারও বয়স হয়
এটার হাইট মনে হয় পঞ্চান্ন ইঞ্চি হবে। এটার দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাত্তর ভাই।
বেচবেন কততে?
এটা ধরেন দেড়ের ওপর হলে বেশ পড়তো।
এটা বিশ বিশে আসবে, দেড়ের নিচে হবে না।
না না, দেড়ের নিচে হবে না।
তবে গরুটার কানটা একটু কালো না হলে সেই রকমের সুন্দর হয়েছে, গরুটা ফিট সাদা হলে খুবই সুন্দর আকর্ষণীয় হতো। তারপরে আল্লাহর দান সবগুলো সুন্দর। ভাইয়ের দুইটা গরু আছে, খুবই সুন্দর গরু। ভাই বয়স হয়েছে দুইটার?
বয়স হয়নি ভাই,
বয়স হয়নি। কত কি দাম চাচ্ছেন একবারে? চাওয়া তো না, মানে বেচা কিনা দামটা বলে দেন।
দাম চাওয়া ভাই সাড়ে তিনশো চাওয়া ভাই,
হ্যাঁ, বেচা কিনা কি
তিনশো আসলে দেওয়া যাবে।
তিনশো দশ হলে বেচবেন। দেখতে পাচ্ছিলেন ভালো হাইটের গরুগুলো, পঞ্চান্ন ইঞ্চি প্লাস আছে, ছাপান্ন সাতান্ন ইঞ্চি হতে পারে হাইট। দুশো আশি।
একশো আশি, এটা একশো আশি, ওদিক কেটে দুশো দুশো দশ, তিনশো দশ চাইছি।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই স্পেশাল শাহি নেপালি গরু, গির গরু। হাইট মোটামুটি পঞ্চান্ন ইঞ্চি বা পাশেরটা পঞ্চান্ন ইঞ্চি হবে, আর এটা একটু কম হবে, চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন হতে পারে। দোনোটাই মোটামুটি সাড়ে চার মণ করে ওজন। ওটা সাড়ে চার মণ হবে, এটা অলমোস্ট পাঁচ মণ হবে। দেখতে পাচ্ছেন আপনারা সুপার ক্লাস গরু হাটে উঠছে। পা পা হাত পা সেই মোটা মোটা এবং নাভি কম্বল, খুবই সুন্দর মানের গরু। আপনি ভাইয়ের সঙ্গে কথা বললাম। ভাই বয়স কোনটার কত? কোনটার বয়স কত? ওটা কয় দাঁত হয়নি? এইটা দাঁত হয়নি। আর আর এইটা হচ্ছে নতুন চার দাঁত। ভাই দাম কত বললেন? একবারে ফাইনাল একটা দাম বলে দেন।
এটা দাম ভাই, এটা একশো সত্তর হলে দেবো ভাই।
হ্যাঁ, এটা একশো সত্তর হলে দিবেন। আপনি না তখন একশো ষাট বললেন। বেচা কিনা কি ফাইনাল কি দাম? একবার দুইটা মেলা জোড়া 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 একদম কি দাম? হ্যাঁ
জোড়া হচ্ছে আপনার কত হচ্ছে তাহলে?
ভাই জোড়া, এইদিকে কথা বলেন আমার সাথে। জোড়া কি আপনি তিনশোর মধ্যে আসবে? তিনশোর মধ্যে আসবে না।